আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন B D Meghna news twenty four সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
ঈদের তৃতীয় দিনেও টার্মিনালগুলোতে যাত্রীদের উঠছে পড়া ভিড়। শুনছিলেন সংবাদ শিরোনাম। এস এম রফিকুল ইসলামের পাঠানো ভিডিওচিত্রে এবার বিস্তারিত। ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি, আর এই আনন্দ উপভোগ করার জন্যই সবাই ছুটে চলছেন নিজেদের গন্তব্যস্থানে। নারীর টানে বাড়ি ফেরা এখনও ঢাকা থেকে সাধারণ মানুষ তার নিজের বাড়ি যাচ্ছেন। আজ ঈদের তৃতীয় দিন সদরঘাটে লঞ্চগুলো ছাড়ার সময় হওয়ার আগেই ছেড়ে যাচ্ছে বলে জানিয়েছেন বাড়ি ফেরা মানুষগুলো।
এটা মিস হয়ে যাবে। আপনি যান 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 যান।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।